নমস্কার, রাখি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আজকে আরও একটি রেসিপি নিয়ে। রেসিপির নাম হলো বাগদা চিংড়ির দই ভাপা। ভিডিও শুরুতেই আমার সমস্ত পুরনো বন্ধু এবং নতুন বন্ধু সবাইকে ধন্যবাদ জানাই। ভিডিও শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ রইল। একদম সহজভাবে তোমাদেরকে দেখাবো আজকে। যারা নতুন বন্ধু আছো বা রান্নায় যারা একদম নতুন, তারা একবার দেখলেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রান্নাটা করি। বন্ধুরা, দই দিয়ে বাগদা চিংড়ির ভাপা বানাতে যে যে উপকরণগুলো লাগছে তোমাদের আগে দেখিয়ে দিই। প্রথমেই লাগছে রসুন কুচিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন, কোচানো পেঁয়াজ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, সর্ষে বাটা, আদা বাটা, কোচানো টমেটো, সর্ষের তেল। এখানে আমুলের দুধ মানে গুঁড়ো দুধটাকে আমি এখানে গরম জল করে গুলিয়ে রেখেছি। আর এখানে আমি টক দইটাকে ফেটিয়ে রেখেছি। আর সবশেষে লাগছে জল। প্রথমেই নিয়ে নেব চিংড়ি মাছ।
অনুষ্ঠান যেমন আমাদের মন জিতে নিয়েছিল,
সমস্ত উপকরণগুলো আমি এক এক করে নিয়ে নিচ্ছি।
এই আনন্দ, এই আবেগ সত্যি ভোলার নয়। তোমরা দুজনে মিলে এই পুজোটা আমার কাছে একটা আবেগের পুজো বানিয়ে দিলে। পর যে জিতবে তার হাতে একটা বিশেষ পুরস্কার তুলে দেবো আমি।
এবারে ভালো করে মেখে নেব। এবারে দিয়ে দেব টক দই। আবারও ভালো করে মেখে নেব। ভালো করে আমার মাখানো হয়ে গেছে। এবার আমি পাঁচ মিনিট ঢেকে রেখে দেব। বন্ধুরা, পাঁচ মিনিট আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি মাখানো মশলাপাতি, চিংড়ি মাছ সব এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে দেব মশলা ধোয়া জল। এবার আমি ঢাকনাটা দিয়ে দেব। এইভাবে আমি দশ মিনিট হতে দেব। বন্ধুরা, দশ মিনিট আমার হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখব কতটা কি হলো।
প্রায় হয়ে এসছে। এবার আমি উপর থেকে দিয়ে দেব গুলে রাখা দুধ। আবারও আমি মিনিট দুয়েকের জন্য ঢাকা দিয়ে দেব। একদম রেডি হয়ে যাবে আমার দই দিয়ে বাগদা চিংড়ির ভাপা। ভিডিওটি কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাবে কিন্তু। দু মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুললাম। দেখো বন্ধুরা, শুধু কালারটা এসছে দেখো। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখুন, সত্যি বলছি নিরাশ হবেন না। এবার আমি উপর থেকে ছড়িয়ে দেব দু চামচ সর্ষের তেল। একদম রেডি হয়ে গেল আমার রান্না। এবার আমি ঢেলে নেব। বন্ধুরা দেখো, রান্নাটা ঢেলে নিয়ে আমি ফিরে এলাম। ডেকোরেট করে নিয়েছি। কেমন লাগছে শুধু বলবে তোমরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। আমার এই ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। যারা নতুন বন্ধু আছো, যারা আমাকে সাপোর্ট দিচ্ছ, সবার উদ্দেশ্যে বলি প্লিজ আমার কমেন্ট বক্সে এসে আপনারা একটি কমেন্ট করে যাবেন, যাতে আমিও আপনাদের পেজটিতে গিয়ে ঘুরে আসতে পারি। ফিরে আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।